আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে আজকে আমি ইলিশ মাছ দিয়ে চিচিঙ্গা রানবো। অবশ্যই কি সিস্টেমে রানবো না রানবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে চলেন আয়োজনটা করে নিই। আজকে আমার আঙ্গেল এবার কতগুলা ইলিশ মাছ এনেছে ছোট ছোট, এনে বলতেছে ইলিশ মাছ দিয়া ইলিশ মাছের ঝোল রান্নার জন্য। আবার আছে না এগুলো আছে না আমাদের গাছের, ওই যে জানালাটা আছে না, জানালার পাশে যখন একটা মানে শক্ত শুকনো একটা বিচি একটা তুলা আনছিলাম, পরে তুলার থেকে বিচি কতগুলো হয়েছিল, বিচি গুলা কি করছিলাম জানালাতে ফালাইছিলাম, ফালানা এগুলা হয়েছে। এগুলা কিন্তু আমাদের গাছের, না সার দেওয়া না কোনো কিছু মানে মেডিসিন মেডিসিন দেওয়া, একবারে খাঁটি হাতের তৈরি। অবশ্যই এগুলা আমরা কোনো সার মূর্তি কিছু দিই নাই, তাহলে কত বড় হয়েছে। আমার বলতেছে এগুলা দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে ঝোল রান্নার জন্য। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তাহলে মাছগুলা কেটে নেই, কেটে এগুলা দিয়ে আজকে এগুলো রান্নাটা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। তাহলে কেটে নিই। তা মাছগুলো আমি বেহা বেহা হয়ে কাটবো। কেন বেহা বেহা হয়ে কাটবো? এগুলো ছোট ছোট মাছ তো বেহা বেহা হয়ে কাটলে এগুলো অনেকটাই বড় বড় দেখা যাইব। এই সিস্টেমে কেটে নিব মাছগুলা। মাছ সবজিগুলা কাটতে ধুয়ে ফেলে নিয়ে আসতেছি। তো ডেস্কিটা বসায় দিছি, তেলটা দিয়ে দিছি, পেঁয়াজটা দিয়ে দিছি। পেঁয়াজটা একটু তেতলা হোক, মশলাটা দিয়ে দিব। 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ হলুদ, স্বাদ মতন লবণ দিয়া মশলাটা ভালো দিকে কষায় নিব। এই যে চিচিঙ্গাটা কাটতে আলুটা কাটতে নিয়ে আসছি, এটা দিয়ে দিব। সাথে মাছটা দিয়ে দিব একসাথে, কেন আজকে মাছটা আমি ভাজবো না। এগুলা ওই যে দেখেন, এই দেখেন এই গাছ, এই গাছটা আন্না হয়েছে, মানে এখানটা কম দেখা যায়, এদিক দিয়ে অনেকটা হয়ে গেছে গা। এই যে এখানতে ওই নিচে আর উপরে যেগুলো আছিল এগুলা নিতে পারে নাই। এই যে ইলিশ মাছটা কাটতে কুটতে ধুয়ে নিয়ে আসছি, ইলিশ মাছের মাথাগুলা দিয়ে দিব। যে মাথার লেজ দিয়ে দিছি, এগুলো একসাথে কষায় নিব।
এগুলো একটু কষায় নিব, এগুলোতে একটু পানি দিয়ে দিব। অনেকক্ষণ কষায় নিচ্ছি, আমি পানিটা দিয়ে দিব। আমি আজকে একটু ঝোল করবো, কেন ইলিশ মাছের ঝোল বলছিল খাইবার জন্য আমার আঙ্গেলে বেটা, এটা মধ্যে দিয়ে ঝোলটা করে নিব। আজকে আমি বুনা মুন্নাটা করবো না। একসাথে দোয়াটা কেন নাই, চিচিঙ্গাটা খাওয়া হয়ে গেল, ইলিশ মাছের ঝোলটা খাওয়া হয়ে গেল। আমার বুদ্ধিতে এরকম করে কাজ করবেন, ঘরে আই বহার অবশ্যই আপনাদের হবে। তখন ঢাকনাটা দিয়ে দিব। 30 মিনিট পর আসতেছি। তো 30 মিনিট পর চলে আসলাম, আমার তরকারিটা হয়ে গেছে। আমি বলছি একটু ঝোল ঝোল নানবো, তো ঝোল ঝোল দিয়ে নান্দাটা। তো অবশ্যই আপনারা সিস্টেমে নান দিয়ে ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের ঝোল অনেক মজা। ভিডিওটা ভালো লাগে কিন্তু। আসসালামু আলাইকুম।